বন্ধুরা, welcome back to my channel Pinky. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। আজকে রোদ্দুরটা মোটামুটি, খুব একটা রোদ্দুর নেই। অবশ্যই বাঁশবাগানের নিচে আছি বলে মনে হচ্ছে রোদ্দুর নেই, বাট আছে, গরমটা আছে। একটা বিড়াল, বিড়ালটা ও যাচ্ছে আসছে। বিড়ালগুলো চুরি করে খেয়ে খেয়ে ভালো শরীর স্বাস্থ্য বানিয়ে রেখেছে। তিন চারটে বিড়াল আছে, চুরি করে কেটে খেয়ে খেয়ে শরীর স্বাস্থ্য ভালো বানিয়ে রেখেছে। মাছ দুধ সব খেয়ে চলে যাচ্ছে। আমাদের তিনতলা থেকে নামে আর নিচের থেকে বেরোয়, এটা ওরই বাড়ি। পাখাটা কিনে নিয়ে এসছে, যা গরমে থাকা যাচ্ছিল না, ওরই পাখাটা নিয়ে এসছে। এই যে মেয়ে আমার দোলনায় খেলছে, গরমে তো দোলনায় শোয়াতেও পারছিলাম না ওকে, সেই জন্য এখন ওই পাখাটা চালিয়ে দোলনায় খেলছে। আর এই ঝুনঝুনিটা দিয়েছি বেঁধে, হাওয়ায় এরকম উঠছে। এই দেখো হাওয়ায় উঠছে। এবার দেখবে একটু। আমি কাজ বাজ করিনি, ওকে শুয়ে রেখে কাজ বাজ করবো। এই সকালবেলা খেয়েছি সুজি আর মুড়ি ঘুগনি, মুড়ি ঘুগনি না মুড়ি তরকারি খেয়েছি। করে একটু পাখার তলায় বসে আছি, তারপর আবার জামা কাপড়গুলো একটু এ করবো, ঠিক করবো, তারপর মেয়েকে তুলে স্নান করাবো। জল টল সব রেডি আছে, ঘুমাচ্ছে ঘুমাক, এখন আর ডিস্টার্ব করবো না একটু, নাহলে গরমে একটু ঘুম হয় না তো, একটু ঘুমাচ্ছে ঘুমিয়ে নিক, তারপর তুলেই স্নান করাবো। আবার ততক্ষণ যদি খেয়ে নিতে পারি খেয়ে নেবো, নাহলে পরে খাবো। চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি। আশা করি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক ফলো সাবস্ক্রাইব করে দিও, কমেন্টে জানিও কেমন লাগছে তোমাদের। পাশের বাড়ির চালের মধ্যে রুটো রয়েছে, আমাদের ছাদে আছে, এই গাছটায় আছে, এই খাচ্ছে আমাদের, ওই দেখো, ওই দেখো রুটি, ওই ওই উঠছে আমাদের, ওই গেল। অনেক কটা এসছে, আপাতত এদিকে দুটো আছে, চলে গেল গাছের, ওই উপরটায়ও আছে, দেখা যাচ্ছে না। থাকবে না কোলে কোলে এরমভাবে থেকে এখন ঘুরবে, এখন এরকম ঘুরবে। দেখো এরমভাবে বাইরেটা দেখো অন্ধকার, ওই পাশে বাড়ি লাইটটা জ্বালালে একটু আলো হয়, নাহলে আলো হয় না। এ তো একদম এদিক ওদিক এত নড়চড় করে না। এই দেখো, এই দেখো, দেখো, ও হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ, সবাইকে গুড নাইট বলছো? দেখো দেখো এই দুষ্টুটা দেখো, কি যে দুষ্টু করে এটা, দেখো দেখো তোমরা সবাই দেখো, দেখেছো দেখেছো কিরকম চনমন চনমন, ওই দেখো ওই দেখো, ও ও ওই দেখো, ও মোবাইলে নিজে নিজে দেখতে পাচ্ছে না, তো ওরম করছে।